যখন সমস্ত কিছু একা একা করবার অভ্যেস হয়ে যাবে, তখন আর আপনার এটি মনে হবে না যে কে আপনার সাথ দিল বা কে আপনার সাথ দিল না। তখন সমস্ত কিছুই আপনার নিজে থেকেই অভ্যাসে দাঁড়িয়ে যাবে। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. মেষ রাশি, আপনাদের জীবনে বেশ বড় কিছু ঘটতে চলেছে, আর এমন কিছু ঘটবে যা বিগত প্রায় 6 থেকে 7 মাসে আপনাদের জীবনে ঘটেনি, আর যা ঘটবে তা খুব খুশির ঘটনাই ঘটবে। দেখুন, এই যে সামনে 6 থেকে 7 মাস, মানে আগস্ট মাস থেকে সামনের আসা 6টি বা 7টি মাসের মধ্যেই আপনাদের জীবনেই বড় ঘটনাগুলি ঘটবে। প্রথম যে ঘটনাটি নিজেদের সাথে আপনারা ঘটতে দেখবেন এই সময়ের মধ্যে, সেটি হলো আপনারা বড় বাহন কিনতে পারবেন। আপনি যেটি চান, আপনার যেটি ড্রিম, স্বপ্ন, ঠিক সেই জিনিস আপনি কিন্তু কিনতে পারবেন। আর এই সময়ের মধ্যেই আপনারা কিন্তু সেটি কিনতে পারবেন। বা আপনারা নিজেদের বাড়িতে কোনো ইলেকট্রনিক, কোনো বড় গ্যাজেট আপনারা কিন্তু কিনে আনতে পারেন। টিভি কিনতে পারেন, ফ্রিজ কিনতে পারেন, আপনারা এসি কিনতে পারেন, ওয়াশিং মেশিন কিনতে পারেন, এটসেট্রা, যে কোনো জিনিস, কিন্তু সেটি আপনার মনের মতন হবে, যেটি আপনি চাইছিলেন মন থেকে, সেটিকে কিনে আপনি কিন্তু খুশি হবেন। এরকম কোনো জিনিস আপনারা কিনে আনতেই পারেন। এই সময় জীবনে কোনো কোনো কানেকশন কিন্তু আবার ফিরে আসবে, সেটি মানুষ রূপে আসতে পারে। এমন কেউ হতে পারে যার সাথে আপনার এক সময় বেশ ভালো সম্পর্ক ছিল, সেই মানুষটি আপনার জীবনে যথেষ্ট মূল্যবান ছিল, কিন্তু সেই মূল্যবান সম্পর্কটিকে আপনি কোনো না কোনো কারণে হারিয়ে ফেলেছিলেন। সেই সম্পর্ক আবার আপনার জীবনে ফিরে আসতে পারে। সেই মানুষটি বা সেই রকম মানুষগুলি আপনাদের জীবনে কিন্তু ফিরে আসতে পারে। তবে সামনের দিনে প্রেম সম্পর্ক নিয়ে আপনারা খুব সিরিয়াস থাকবেন। তার সাথে আপনার প্রেমিক বা প্রেমিকা ব্যক্তিটিকে নিয়ে আপনারা খুব পজিটিভ হবেন। তবে হ্যাঁ, প্রেমের থেকে ভালো অবস্থান বিবাহর ক্ষেত্রে দেখা যাচ্ছে। বিশেষ করে যারা বিবাহ করতে ইচ্ছুক, যারা চেষ্টা করছিলেন, এবার কিন্তু তৈরি হয়ে যায়। কথাবার্তা তো ফাইনাল হবেই, এমনকি এই বছরের শেষের আগে আগেই বিবাহ পর্যন্ত কিন্তু হয়ে যেতে পারে। মেষ রাশি, আপনারা যদি নিজের পিতাকে নিয়ে, পিতার কোনো কারণবশত চিন্তা করেন, পিতাকে নিয়ে কোনো চিন্তা থেকে থাকে বা পিতার সাথে সম্পর্ক খুব একটা ভালো ছিল না, এরকম অবস্থান যদি থেকে থাকে, সেটিও কিন্তু আপনাদের ভালো হয়ে যাবে। এমনকি 27শে নভেম্বরের আগে আগেই চাকরি হবার সম্ভাবনা মেষ রাশি অনেক ব্যক্তির কিন্তু দেখা যাচ্ছে, বিশেষ করে যারা চেষ্টা করছেন। আর চাকরি যারা করেন তাদের দেখা যাবে চাকরির জায়গায় কিছু পরিবর্তন আপনাদের আসলো। 27শে নভেম্বরের পরে বিদেশের পথ আপনাদের জন্য কিন্তু খুলে যাবে। সেটি আপনারা ভ্রমণ করতে যান বা কাজের সোর্সেই আপনারা যান না কেন, যে কারণেই যান না কেন, আপনাদের বিদেশে যাবার পক্ষে যত প্রবলেম ছিল সেই প্রবলেমগুলি কিন্তু দূর হয়ে যাবে। মেষ রাশি দেখুন, আপনাদের সাড়ে সাতের প্রথম চরণ তো চলছে, তবুও বলবো সামনে যে সময় আসছে তাতে এই যে সাড়ে সাতি চলছে এর যে ভীতি, এই যে অন্তর্মুখীনতা, এই সমস্ত কিছুকে বাদ দিন, এই সমস্ত কিছুকে ছেড়ে ফেলে নিজেকে প্রেজেন্ট করুন। নিজের প্রেজেন্টেশনগুলিকে আপনাদেরকে প্রেজেন্ট করতে হবে, কারণ সামনে খুব দারুণ সময়, খুব পজিটিভ সময় আপনাদের জন্য আসছে। 14ই সেপ্টেম্বর থেকে আপনাদের লাইফে যে বড় পরিবর্তন আসছে সেটি আপনারা নিজেদের লাইফ যে চেঞ্জ হচ্ছে সেটি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর যেটি চেঞ্জ হবে সেটি প্রকৃতই আপনাদের জন্য কিন্তু শুভ হয়েই আসছে। আর এই সময় অর্থ তো আপনাদের হাতে আসবে, তবে হ্যাঁ, সেই টাকাগুলিকে কিভাবে ব্যবহার করবেন সেটি আপনার উপরে। সেই টাকাগুলিকে যদি ঠিকভাবে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে সেই টাকাকে, সেই অর্থকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু আরো বেশি ইনকাম করতে পারবেন। এই সময় অবশ্যই আপনারা কিন্তু যারা আপনাদের কর্মচারী রয়েছে, সে আপনার ঘরের ভেতরের কাজের লোক হোক বা বাইরের কোনো কর্মচারী হোক না কেন, তাদের সাথে অবশ্যই আপনারা কিন্তু নিজেদের সম্পর্কটিকে ঠিক রাখুন। এমন কোনো কথা, নিজের এমন কোনো কথা কাউকে শেয়ার করবেন না যাতে সে আপনাকে সময় থাকতে, মানে তার যখন সময় হবে সে কিন্তু আপনাকে সেই কথাতেই প্যাচে ফেলে দিতে পারে। আর এরকম কথা যদি আগে কখনো শেয়ার করে থাকেন সেই বিষয়েও আপনাদেরকে সাবধান থাকতে হবে, কারণ অপ্রস্তুতে যখন তখন সেই ব্যক্তি কিন্তু আপনাকে ফেলে দিতেও পারে। 28শে নভেম্বরের পরে ব্যবসায় আপনারা কিন্তু নতুন কিছু করতে পারেন বা নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ আপনারা এই সময় কিন্তু খুলতে পারেন। মনের যত ভয় রয়েছে, সে শত্রু ভয় হতে পারে, ঋণের ভয় হতে পারে, এই সমস্ত কিছু থেকে নিজেরাই কিন্তু মুক্ত হবেন। মানে যাদের ঋণ রয়েছে বা যাদের শত্রু নিয়ে ভয় রয়েছে, আপনারা দেখবেন এই সমস্ত ভয়গুলিও আপনার থেকে কিন্তু দূরে যাচ্ছে। আর 20 অক্টোবরের পরে এবং 5ই ডিসেম্বরের মধ্যে এই সময় আপনাদের কাজের জায়গায় আপনারা কিন্তু সবচেয়ে উচ্চতায় উঠতে পারবেন। আর এই সময় যারা প্রপার্টি ডিলার রয়েছেন তাদের জন্য তো সোনায় সোহাগা। তার সাথে বলবো যারা নিজেরা প্রপার্টি নিয়ে কিছু করতে চান, আপনার প্রপার্টিতে রেনোভেশন করাতে চান বা প্রপার্টি কোনো কিনতে চান বা বেচতেও যদি চান, সমস্ত ক্ষেত্রেই আপনারা কিন্তু লাভবানই হবেন। এ গেল 10টি বড় ঘটনা। আর এই ঘটনাগুলি নিজেদের লাইফে আপনারা এই 7 থেকে 8 মাসের মধ্যে বা 6 মাসের মধ্যেই আপনারা কিন্তু নিজেদের লাইফে কোনো না কোনোভাবে ঘটতে তো অবশ্যই দেখবেন। প্রত্যেকটি মেষ রাশির ব্যক্তি আপনারা কেবলমাত্র হনুমান চালিসা পড়ে যান। আর সাড়ে সাতি চলছে, এবার আপনার নিজস্ব কুণ্ডলিতে শনির যে প্লেসমেন্টটি রয়েছে তার উপরে ভিত্তি করে যে রেমেডিটি আপনার জন্য স্পেসিফিক আপনার জন্য হবে, সেই রেমেডিটি আপনি শনিদেবের সাড়ে সাতির জন্য করুন। দেখুন, তাহলে আপনারা অনেকটাই বেশি রেজাল্ট পাবেন। এমনি সাধারণ রেমেডি করার থেকে আপনার নিজস্ব কুণ্ডলী অনুযায়ী যদি রেমেডিটি করেন, তার সাথে হনুমান চালিসা রোজ পাঠ করে যান, প্রত্যেকটি আমার বলা প্রত্যেকটি কথা আপনারা আপনাদের জীবনের সাথে কিন্তু সম্পূর্ণরূপে মিল পাবেন। নমস্কার।